নবীর তেষট্টি সাল জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি, এখনো কান্দেন শুয়ে মদিনাতে। নবীর তেষট্টি সাল জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি, এখনো কান্দেন শুয়ে মদিনাতে। নবী উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া, নবী উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া কান্দেন নবী দিনে রাত্রে, আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের আর আসবে জগতে আমার দয়াল নবী প্রেমের ছবি
আর আসবে না জগতে।
মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে নূর নবী রহমাতুল্লিল আলামিন এই উম্মতের মায়ায় কষ্টে কষ্টে জীবন মোবারক পার করেছেন, কষ্টে কষ্টে জীবন মোবারক পার করেছেন। ওই নবী ইন্তেকালের মুহূর্ত ঘনায় আসলে আমার নবী বলেন, আজরাইল অপেক্ষা করো, জিবরাইল আমিন আসুক, আমার কথা আছে। উম্মতের ব্যাপারে এখনো ফয়সালা পরিপূর্ণ বাকি, পরিপূর্ণ হয় নাই, অনেক ফয়সালাই বাকি আছে। আজরাইল আলাইহিস সালাম অপেক্ষা করছেন নবীর ইজ্জতে দাঁড়ায়া। জিবরাইল আমিন আগমন করলেন, সালাম দিলেন, নবী জবাব দিলেন, ঘরে ঢুকার অনুমতি দিলেন। জিবরাইল আমিন ঘরে ঢুকলেন, আমার নবীর খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বুল আলামিন আপনার জন্য অফার পাঠাইছেন, অফার পাঠাইছেন। নবী গো, ও নবী, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আপনি যদি চান এখন ইন্তেকাল মোবারক গ্রহণ করতে পারেন, আপনি যদি চান আরো কিছুদিন, যতদিন ইচ্ছা দুনিয়াতে থাকতে পারেন। আল্লাহু আকবার। নবী গো, আপনি যদি ইচ্ছা করেন আপনি এখনই ইন্তেকাল মোবারক গ্রহণ করে দুনিয়া থেকে পর্দা করতে পারেন।
আর আপনি যদি ইচ্ছা করেন, আপনার যতদিন ইচ্ছা দুনিয়ায় ততদিন থাকতে পারেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জিবরাইল রে, তারপর আমার রব্বুল ইজ্জত কি বলেছেন? জিবরাইল আমিন বলেন, হুজুর আপনি যদি এখন ইন্তেকাল মোবারক গ্রহণ করেন, রব্বুল ইজ্জত আপনার জন্য পয়গাম পাঠাইছেন, আপনি যদি রাজি থাকেন, আপনি যদি ইচ্ছা করেন, আমার রব্বুল ইজ্জত আপনি নবীজির রওজা মোবারক আরশে আজিমে বানাবে। আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, জিবরাইল, এই মুহূর্তে আমি নবী যদি ইন্তেকাল গ্রহণ করি, আমার রব্বুল ইজ্জত আমার উম্মতের জন্য কি দিবে? সারাটা জিন্দেগি উম্মতের জন্য চেয়েছেন। মেরাজের রাতে আরশে আজিমের দরজায় দাঁড়ায়া রব্বুল ইজ্জত বলেন, হুজুর আপনি আরশে আজিমে প্রবেশ করেন। আমার নবী বলেন, আল্লাহ আপনার আরশে আজিমে আমি নবী প্রবেশ করলে আমার উম্মতের আপনি কি দিবেন? রব্বুল ইজ্জত বলেন, নবী গো আপনি কি চান? আমার নবী বলেন, আল্লাহ আপনার আরশে আজিমে আমি কদম রাখলে এই খাতিরে আপনি আমার উম্মতের জন্য হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করবেননি। রব্বুল ইজ্জত বলেন, হুজুর ও আমার হাবিবুল্লাহ, আপনি আমার মেহমান, আমি আপনার মেজবান, আপনাকে যা দেওয়ার নিজের ইচ্ছা দিব, আপনি যা চাইবেন আপনাকে তাও দিব। উম্মতের জন্য চেয়েছেন আরশে আজিমের ছায়া, জান জান জান, ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই দিন আমি আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আমি আল্লাহর আরশে আজিমের ওই ছায়ায় আপনার উম্মতের জন্য জায়গার বাজেট দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। ওই নবী রহমাতুল্লিল আলামিন সারাটা জিন্দেগি মেরাজের রাতে উম্মতের জন্য, উম্মতের মায়ার জন্য রব্বুল ইজ্জাতের দরবারে চাইলেন। ইন্তেকালের মুহূর্ত ইন্তেকাল হইয়া যাবে, এমন সময় আমার নবী বলেন, আমি যদি এখন ইন্তেকাল কবুল করি, এখন যদি আমি ইন্তেকালকে গ্রহণ করি, তাইলে আমার রব্বুল ইজ্জাত কি দিবেন? জিবরাইল আমিন দৌড়ায়া গেছে সিদরাতুল মুনতাহায়, ইয়া রব্বাল ইজ্জাত, আপনার হাবিবুল্লাহ জানতে চায়, আপনার হাবিবুল্লাহর ইন্তেকাল মোবারকের বদৌলতে আপনার হাবিবুল্লাহরে কি দিবেন? আমার নবী রহমাতুল্লিল আলামিনের দপ্তর থেকে জিবরাইল আমিন আল্লাহর দরবারে যাওয়ার পর আল্লাহ আল্লাহ বলে, জিবরাইল যা যা যা, আমার হাবিবুল্লাহরে জিজ্ঞেস কর, আমার হাবিবুল্লাহ কি চায়, উম্মতের জন্য যা চাইবো আমি আল্লাহ ইসখাতারে তাই দিয়া দিব।
জীবনে কোনদিন আমার হাবিবুল্লাহকে সৃষ্টির পর থেকে কোনদিন আমার হাবিবুল্লাহর কোন ফরিয়াদ আমি আল্লাহ ফিরাইয়া দেই নাই। আমার হাবিবকে বলো চাইতে, আমি রব্বুল ইজ্জাত দিব দিব দিব। আমার নবীর দরবারে আসলে জিবরাইল আমিন বলেন, হুজুর আল্লাহ বলছেন আপনি চাইলে আল্লাহ আপনারে দিবে। আমার নবী বলেন, জিবরাইল রে, ও জিবরাইল, আমার রব্বুল ইজ্জাত আমার উম্মত গুলাকে আমার উম্মত গুলাকে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করবে কিনা রব্বুল ইজ্জাতের দরবার থেকে খবর নিয়ে আসো। রব্বুল ইজ্জাতের দরবার থেকে জিবরাইল আমিন খবর নিয়ে আসলেন, হুজুর আমার রব্বুল ইজ্জাত বলেছেন আপনি নবীজির ফরিয়াদ মোবারকের বদৌলতে আল্লাহ বলেছেন আপনার অর্ধেক উম্মত বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারক মলিন থেকে আরো মলিন হয়ে গেল। জিবরাইল আমিন কয়, হুজুর খুশি সংবাদ, অর্ধেক উম্মত আল্লাহ জান্নাতে দিয়া দিব বিনা হিসাবে বিনা আযাবে, তবু আপনার চেহারা মোবারক মলিন কেন? আমার নবী বলেন, জিবরাইল আমার বাকি উম্মতের কি হবে? আমার বাকি অর্ধেক উম্মতের কি হবে রে জিবরাইল? হুজুর আল্লাহ আরো একটা প্রস্তাব দিছেন। কি প্রস্তাব? আল্লাহ বলেছেন আপনাকে রব্বুল ইজ্জাত শাফাআতের এমন একটা অধিকার দিবেন গো, আপনি নবী হাসরের ময়দানের বিচার শেষ হওয়ার পরে আপনাকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করার অনুমতি দিবেন। জাহান্নামে ঢুকে আপনি যাকে বলবেন আপনার উম্মত, আমার রব্বুল ইজ্জাত তারই জান্নাতে দিয়া দিবে। আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জিবরাইল রে, আমি দ্বিতীয় অফারটা কবুল করলাম রে জিবরাইল। জিবরাইল আমিন বলেন, হুজুর তাইলে আপনার ইন্তেকাল মোবারকের পরে আপনি কোথায় থাকতে চান? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার ইন্তেকালের পরে আমি নবী রহমাতুল্লিল আলামিন কোথায় থাকবো এটা আমারে জিজ্ঞাসা করলা। আমি আমার রবকে জিজ্ঞাসা করি, ইন্তেকালের পর মৌতের পর আমার উম্মত গুলা কোথায় থাকবে? আমি আল্লাহর হাবিবুল্লাহ বিদায় মেরাজে নিয়ে আমার সাথে আল্লাহ দেখা করে, আমি তার হাবিবুল্লাহ বিদায় আমার আরশে আজিমে রাখতে চাই আমার রব। আমার রবের জিজ্ঞাসা করো, আমার উম্মত গুলার ইন্তেকালের পরে আমার উম্মত গুলারে আরশে রাখবো নি? আল্লাহু আকবার।
জিবরাইল আমিন যায়া কয়, মালিক আপনার হাবিবুল্লাহ জিজ্ঞাসা করেছেন ইন্তেকাল মোবারকের পরে তার উম্মতগুলো আরশে আজিমে রাখবেননি। আমার রব্বুল ইজ্জাত বলেন, জিবরাইল আমার হাবিবকে জিজ্ঞেস করো আমার হাবিব কি করতে চায়, কি করলে তিনি খুশি হবেন। আমার হাবিবুল্লাহর উম্মতদেরকে আরশে আজিমে রাখা যাবে না, এই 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 ব্যবস্থা করা যাবে না, তারা জমিনেই থাকবে। জিবরাইল আমিন আইসা কয়, নবী গো, রব্বুল ইজ্জাত বলেছেন আপনার উম্মতরা জমিনেই থাকবে। আমার নবী বলেন, যেই জমিনে আমার উম্মতরা থাকবে আমি ওই জমিনকে বুকে লইয়া উম্মতের সঙ্গে জমিনেই থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল আমিন রব্বুল ইজ্জাতের দরবারে চলে গেলেন। আজরাইল আলাইহিস সালাম অপেক্ষা করেন, এখন অপেক্ষায়। নবী ডাক দিলেন, আলী রে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুজরা মোবারকের বাইরে সমস্ত সাহাবায়ে কেরাম জড়ো হইয়া, সমস্ত সাহাবায়ে কেরামের দিলে খবর হয়ে গেছে, না জানি আজকে কি হয়। নবী ডাক দিলেন, আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ডাকে সাড়া দিয়া দৌড়ায় নবীজির খেদমতে হাজির হয়ে গেলেন। নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাইকা কয়, আলী রে, আমার ইন্তেকালের পরে তুমি আমারে গোসল দিবা। আলী রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছাইড়া দিয়া কয়, নবী গো, এটা আপনি কি বলেন? হুজুর আপনি বুঝি ইন্তেকাল করবেন। নবী কয়, আলী তুমি আমারে গোসল দিবা। গোসল দেওয়ার পরে নবী বলেন, আলী রে, সর্বপ্রথম প্রাপ্তবয়স্ক পুরুষের আমি নবী, ইন্তেকাল মোবারকের পরে আমি নবীজি চতুর্দিকে ঘুরে ঘুরে আমি নবীর তওয়াফ কইরা যাবি। নবী বলেন, এই জানাজা দিবি, জানাজার ইমাম তুই হবি। আমার নবী এমন কথা বলেন নাই। নবী বলেন, আলী রে, আমি নবীর ইন্তেকাল মোবারকের পরে আমি নবীজির চতুর্দিকে ঘুরে ঘুরে তোরা তওয়াফ করবি। কাবা তওয়াফ করার সময় মানুষ বলে, চাইছি কাবা তওয়াফ করার সময় মানুষ বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কাবা বাইতুল্লাহ তওয়াফ করার সময়, বাইতুল্লাহ তওয়াফের সময় রব্বুল ইজ্জাতের হামদ সানা মানুষ করতে থাকে, দোয়া করতে থাকে। আমার নবী বলেন, আলী, আমার ইন্তেকালের পরে আমি নবীজির দেহ মোবারক গোসল দিয়া আমি নবীজির দেহ মোবারক যে জায়গায় থাকবে এই জায়গার মধ্যে রাখবি, যেখানে আমি নবী ইন্তেকাল মোবারক করব এখানে আমার রাখবি। চতুর্দিকে ঘুইরা ঘুইরা আমি নবীর উপর দুরূদ সালাম পড়বি। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী বলেন সর্বপ্রথম প্রাপ্তবয়স্ক পুরুষেরা, দ্বিতীয়ত প্রাপ্তবয়স্কা নারীরা, তৃতীয়ত যারা প্রাপ্তবয়স্ক নয় ছোট ছোট শিশুরা, তাদেরকে সুযোগ দিবা, তারাও যেন আমি নবীজির দেহ মোবারকের চতুর্দিকে ঘুরে ঘুরে তারা যেন সালাত এবং সালাম পেশ করে। আমার নবী রহমাতুল্লিল আলামিন ইন্তেকাল মোবারকের আগে আজরাইল রে পাশে দাঁড় করাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বলে, আলী রে এমনে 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 করবি রে আলী, রে আলী এমনে এমনে করবি। আমার নবী নির্দেশ মোবারক দেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে নবী বিদায় দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা মোবারক থেকে বের হয়ে গেলেন। আমার নবী আজরাইল আলাইহিস সালামের ডাইকা কয়, আজরাইল এবার তুমি তোমার কাজ আরম্ভ করতে পারো। আজরাইল আলাইহিস সালাম আমার নবীজি বুক মোবারকের উপর সর্বপ্রথম আজরাইলের একটা হাত রাখলেন। আমার নবী দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে দিল। সাইরা দিয়া কয়, আজরাইল কি করস রে? হুজুর আমার একটা হাত শুধুমাত্র আপনি নবীজির বুক মোবারকের উপর রেখেছি। নবী কয়, আজরাইল আমার মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকে চাপায়া দিছে। নবী কয়, আজরাইল একটা হাত রাখছো, আমার মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপর উঠাইয়া দিছে। নবী কয়, আজরাইল মৃত্যুর যন্ত্রণা বুঝি এত কঠিন, আমার উম্মত গুলারও বুঝি এমন কষ্ট দিবি। আজরাইল কয়, নবী গো, ও নবী, সব চাইতে সহজ এবং আরামদায়ক ইন্তেকাল মোবারক হবে আপনার। আমার নবী কয়, আজরাইল সবচেয়ে সহজ আর আরামদায়ক ইন্তেকাল এত কঠিন, তাহলে আমার উম্মতের ইন্তেকাল জানি কেমন হবে রে। নবী কয়, আজরাইল রে, একটা অনুরোধ করলে রাখবি নি? আজরাইল কয়, হুজুর অনুরোধ নয়, হুকুম করেন, নির্দেশ দেন গো নবী। আমার নবী কয়, আজরাইল কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত দুনিয়ায় আসবে, ওই সমস্ত উম্মত গুলার মৃত্যুর সময় যে পরিমাণে কষ্ট হবে রে, ওরে আজরাইল আমার সমস্ত উম্মতের কষ্টগুলি আমি নবীর বুকে চাপায়া দে।
ওরে এমন দয়াল নবী, ওরে এমন দয়াল নবী আর হবে না ধরাতে আমার নবীর মতো দরদি কেউ নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর। ওরে এমন দয়াল নবী, ওরে এমন দয়াল নবী আর হবে না এই ধরায় আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার মতো দরদি আর নাই। ও নবীজি, ওহুদের কথা মনে হইলে বুক ভাসে নয়নের জলে গো। ওহুদের কথা স্মরণ হলে বুক ভাসে নয়নের জলে গো। দিবানিশি কান্দি গো পাপীরা, দিবানিশি কান্দি রে পাপীরা, বসে বসে নিরালায় আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর মতো দরদি। ও নবীজি, পুলসিরাতে কঠিন দিনে কে তরাইবে আপনি বিনে গো। ও নবীজি, রোজ হাসরে কঠিন দিনে কে তরাইবে আপনি বিনে গো। আপনি ছাড়া আমাদের তো আপনি দের তো জামিনদার কেহ নাই আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর মতো আর নাই। ওরে মন দয়াল নবী, ওরে এমন দয়াল নবী আর হবে না এই ধরায় আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর ইয়া রাব্বাল আলামিন, নূর নবীজির শাফাআত আমাদেরকে নসিব করিয়ে।